তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, এত দামি কাপড় ওনারে কিনা দিবা? ফুটপাত থেকে 400-500 টাকার কাপড় কিনে দিলেই তো হয়।
তুমি কাপড় পালাইছো কেন নিচে?
কি করবো, তোমার মাথার তার তো সব ছিঁড়া গেছে গা। এই 200 থেকে 300 টাকা দামের কাপড় থাকলে দেখান।
বলছিলাম কি দুলাভাই, আমরা আমরা যাইতাছি শালি দুলাভাই বউ, তাই না? এখানে মা ওই জানের নেওয়ার দরকার আছে, মুরব্বী মানুষ। আপনি তো দুই দিন পরে মইরেই যাইবেন গা, এখন এত চকচকে কাপড় পরে কি করবেন? হ্যাঁ ভাইয়া একটা কাজ করেন, ওই যে মেক্সি আছে না, মেক্সি কিনা দেন।
আপনি একটা বেয়াদব,
তুই বেদব, তোর 14 গোষ্ঠী বেদব, তুই বল।
মুখ সামলায় কথাবার্তা বলবেন। আপনি যদি বেশি কথা বলেন না, কানে নিচে একটা থাপ্পড় দিব।
তোর দিবি? হ্যাঁ,
বেয়াদব আস্তে একটা।
এই তুমি ওর গায়ে হাত তোলা, তোমার সাহস তো কম না।
কি করব? স্যার, উনি কি আপনার ওয়াইফ হয়? হ্যাঁ, এই অভদ্র মহিলাদেরকে নিয়ে মার্কেটে কিভাবে আসছেন? লজ্জা শরম নাই?
ওনারা আমাদের বাসার কাজের মহিলা।
ও, এর জন্যই তো ওনাদের ব্যবহার এরকম।
কই চলো, রেডি তো আমি।
মার্কেটের কথা শুনলেই তো।
ভালো আছেন?
আপনারা কখন আসছেন?
আমরা তো অনেকক্ষণ হয়ে চাইছি।
ওদেরকে আমি আসতে বলছি।
আসো।
চল।
দাঁড়া, আমি বুঝলাম না একটা জিনিস, আমগো দেখা তোর জামার চেহারা টেহারা দিয়ে একদম কালো হয়ে গেছে না।
ওর কালো চেহারা দুয়ে কি পানি খামুনি? চল।
যাব না।
কেন? আয় তো।
না যাবো না, দেখছোস তোর জামাইয়ের অবস্থা।
ও যেমন চায় তা করুক গা, চল।
চল আমরা বাসায় যাই গা।
চলো যাবো না, যাবো
আয় তো, পাগল হয়ে গেছিস তোরা, আমি আসতে বলছি না তোদের? আয়।
যাবি?
না।
যাবে, ওঠ।
দেখোস না রাস্তাঘাটে যদি তোর জামাই অপমান করে।
ওরও আমি অপমান করে দিতে পারবো। হাট।
চল
চলো।
কই আম্মা আসো।
তোর শাশুড়িও যাইব নাকি? তোর শাশুড়ি যদি যায় না তাহলে কিন্তু আমরা যাবো না।
মেজাজটা এত গরম হইতেছে না, মনটা চাইতেছে দেওয়ালটা খুললে চাপার ভিতরে আমার।
দেখ আমি কিন্তু সাপ সাপ ভাবে বলে দিলাম, ওই ভিখারি মাথারে যদি যায় না।
কথা কম কথা, শয়তানের বাচ্চা একটা।
হুন যাইতেছে যাক, সমস্যা নাই, কম দামি কাপড় চোপড় কিনা দিবি, সমস্যা কি? চল।
আমার না শরীরটা ভালো লাগতেছে না, যাবো না।
তো যাও শুয়ে থাকো।
তুই কি নামে করে কইতে কইছি যে আমরা যাবো না? বেশি বুঝে, অতিরিক্ত কথা।
এই কি এর যাবি না, চল এতদিন পর একসাথে হয়েছে।
হ একসাথে সবাই মিলে মার্কেট টার্কেট করে আসি, ঘুরেও আসি। চল।
আচ্ছা আম্মা, চলো আম্মা।
বলছিলাম কি দুলাভাই, আমরা আমরা যাইতাছি শালি দুলাভাই বউ, তাই না? এখানে মা ওই জানের নেওয়ার দরকার আছে, মুরব্বী মানুষ।
ওনার কাপড় উনি পছন্দ করে কিনে। চলো আম্মা।
চল। শোন, ওই বুড়িরে যদি আমার লগে এক রিক্সায় দেয় না, আমি রিক্সা থেকে ঠেল্লা ফালাই দেব।
তুই তো ঠেলা ফালাই দিবি, আমি তো যাইতেই দূর মইডারে।
এটা জীবনেও পারবেন না, পোলায় লগে যেতেছে, পোলা বহুত টান্দর আছে। চলেন। দেখ তো শাড়িটা কেমন।
অনেক সুন্দর, ভাল লাগে তো।
নিলে নিয়া নে।
আপু দেখ, এই জামাটা ভাল লাগে না?
হুম, তোর পছন্দ হয়?
আমার কাছে ভাল লাগতেছে। ও মা, এখানে তো আছে। আপু আমার না এটা ভাল লাগছে,
ভালো লাগছে, নিবি তো, সমস্যা কি?
নিব?
হুম,
ওকে। এই তোর জামাই আর বুড়ি কো?
ওই যে রাস্তার মাথায় দাঁড়ায় দুজন বক বক করতেছে।
আপু, তোর শাশুড়ি যদি দামি কাপড় ধরে না, তাহলে ঝগড়া লেগে যাবে গিয়া।
আপু দেখ, এই জামাটা দেখ, ভাল লাগে না?
হুম
এই যে কালোটা আরো বেশি ভাল লাগে।
হাঁটো আম্মা। পছন্দ করছো?
হুম,
তুমি কি শাড়ি নিবা?
না, টাঙ্গাইল কাপড় দেখ।
টাঙ্গাইলের কাপড় নিবা?
হ্যাঁ।
বুড়ির আধিক্যতা দেখলে শরীরের ভিতরে জ্বলতাছে আমার।
আস্তে কথা বল না, শুনবো তো।
শুনুক কা, শুনলে কি?
কি চাচ্ছিলেন স্যার?
টাঙ্গাইলের কাপড় দেখান এই যে ওনার জন্য।
আচ্ছা স্যার, এটা দেখেন,
দেখছোস দেখছোস, দামি দামি কাপড়গুলো ধরতিছে।
মেজাজটা যা গরম হইতেছে না, আজকে ঝগড়াই লেগে যাবো কেনাকাটার মারে।
আমার মনটাই চাইতেছে কি জানোস, তোর জামাইটারে যাই না দুইটা দিই।
ভাল লাগে এটা আম্মা?
চলে।
আপনাকে বলে সুন্দর লাগবে এটা।
এটার প্রাইস কত?
এটা ৫,৫০০ টাকা। এই যে রেট হচ্ছে।
আর এটা?
এটা ১৪,৫০০ টাকা।
14,500 টাকা। তুই কি কিছু কবি? আমার কিন্তু শরীরের ভিতরে জ্বলতাছে।
আমার শর্ত আমি দূরে দিয়ে আহি।
পাগল হয়ে গেছো?
এটা কত?
এটা ১৩,৫০০ টাকা।
আচ্ছা, আর এটা?
এটা ১০,৫০০।
ঠিক আছে, স্যার ওটাই দিয়ে দেন।
দেখছোস কয়টা কাপড় লইতে কইতাছে। তুই কি ঝগড়া বাজাবি না আমি যাবো?
এডি গুল্লা গুল্লা খাওয়া মার।
ঠিক আছে, এগুলি প্যাকেট করেন।
তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, এত দামি কাপড় ওনারে কিনা দিবা? ফুটপাত থেকে 400-500 টাকার কাপড় কিনে দিলেই তো হয়।
তুমি কাপড় পালাইছো কেন নিচে?
কি করবো, তোমার মাথার তার তো সব ছিঁড়ে গেছে গা। এই 200 থেকে 300 টাকা দামের কাপড় থাকলে দেখান।
আপনি এগুলি প্যাকেট করে দেন।
কি প্যাকেট করবো? এই জায়গাতে একটা কাপড় প্যাকেট করবেন না, যদি করছো না তোমার লাগে আজকে আমার এক ছোট হয়ে যাবো কিন্তু। পুরা বয়সে কি আপনার বিনজ্যোতি হয়েছে? হ্যাঁ, পোলার মাথাটা চাবাই চাবাই খাইতেছেন, বাসায় করেন তো করেন, আর মার্কেটে শুরু করছেন নাটক। নাটকবাজ মহিলা একটা।
দুলাভাই ফুটপাতে এর থেকে সুন্দর কাপড় বেচে 200-300 টাকার মধ্যে।
একটা জিনিস বুঝলাম না দুলাভাই, আইসি আমরা মার্কেট করতে, আমাদের মার্কেট করে দেবেন, একটু লয়া ঘুরবেন, আর তাতে আপনি আপনার মায়ের নিয়ে পড়ে আছেন, কত দামি দামি কাপড় কিনে দিতেছেন, এটা কি কোনো কথা? হ্যাঁ, আইসা তো জিগাইলেন না যে আমরা মার্কেট করছি কিনা।
আপনি কাপড়গুলি উঠান।
এই একটা কাপড়ে হাত দিবা না।
যেটা বলছি ওইটা করো।
কি ব্যাপার ম্যাডাম, বুঝলাম না, আপনারা এভাবে ঝগড়া করতেছেন কেন? আমার কাজ আমাকে করতে দেন।
তোমার না কিছু বুঝতে হবে না, ওইখানে জামা কাপড় রেখে গেছে, ওইগুলো আইনা ভাঁজ করে প্যাকেট করো, যাও।
এই মেয়ে, এই কথা যে বলতেছি কান দিয়ে ঢুকে না? হ্যাঁ, তুমি আবার দৌড়ে দৌড়ে যেত সেটা নেওয়ার জন্য।
তুমি কিন্তু দোকানের মালিক না,
আমি দোকানের মালিক না তো, এগুলো আমাদের প্রয়োজন নেই।
তো ওনার কাপড় তো উনি উঠাবে।
হ্যাঁ উঠাবে, আমরা যাইনি, তারপরে আগে আমাদের কাজ শেষ করুক।
এগুলি প্যাকেট করেন।
কি প্যাকেট করব? আপনি বিধবা মানুষ, এই চকচকে কাপড় পরে কি করবেন বলেন তো?
আপনি তো দুই দিন পরে মইরেই যাইবেন গা, এখন এত চকচকে কাপড় পরে কি করবেন? হ্যাঁ ভাইয়া একটা কাজ করেন, ওই যে মেক্সি আছে না, মেক্সি কিনা দেন, মেক্সি পরবো না।
নাহলে ওই যে সুন্নতি জামা বানায় না 120 টাকা গজের কাপড়গুলো, ওইগুলো দিয়ে বানাই দিল, হয়ে যাবে, ভেজাল শেষ।
আপনি কাপড়গুলি উঠান।
এই
বুঝলাম না ম্যাডাম, আমার কাজ আমাকে করতে দেন।
তোমাকে কি বলছি শোনো নাই, ওইখানে জামা কাপড় রেখে আসছি, ওইগুলো প্যাকেট করো যাও, আর বিল কত আসছে ওইটা বলো, যাও।
আচ্ছা ঠিক আছে, আমি এগুলো।
এগুলো পরে রাখবে,
আগে ওইটা করে যাও।
এই আপনারা জান তো, আপনাদের কাছে কাপড় বিক্রি করবো না। আপনারা কি এখানে আসছেন ঝগড়া করতে নাকি?
মুখ সামলায় কথা বলো। আর এগুলো যদি তুমি প্যাকেট করছো না, তোমার কিন্তু চাকরি থাকবে না বইলে দিলাম।
আপনি একটা বেয়াদব,
তুই বেদব, তোর 14 গোষ্ঠী বেদব, তুই বল।
মুখ সামলায় কথাবার্তা বলবেন। আপনি যদি বেশি কথা বলেন না, কানে নিচে একটা থাপ্পড় দিব।
তোর দিবি? হ্যাঁ,
বেয়াদব আস্তে একটা।
এই তুমি ওর গায়ে হাত তোলো, তোমার সাহস তো কম না।
কি করব?
এই যে সব কি হয়েছে তোমার?
আপনি কি আসছেন আমার কুইতা মারার জন্য?
হ্যাঁ একার গলাটা কিনতে দো।
হ্যাঁ,
তোরে যদি এখান থেকে দোকান থেকে উঠায় নিয়ে যায়, কি করবো চিনস তুই? হ্যাঁ
কি করবেন? হ্যাঁ, আমার হাত পা কি বাসে রেখে আসছি?
মানুষ চিনস? একদম দোকান থেকে উঠায় নিয়ে না ভাগা দেবো। আর সম্পূর্ণ দোষ না আপনার, যত নষ্টের গুরু আপনি, বুঝছেন? আপনি যদি না আসতেন তাহলে এই ঝামেলাটা হইতো না। বুড়া হইছে এখনো রং টং কমে না।
এই বাসা চল, মার্কেটিং করবো না।
সামান্য একটা সেলসম্যানের কাছে না আপনি আমাদের ছোট করছেন, ব্যাপারটা না একদম ভালো হয় নাই।
এই শুনেন, সেলসম্যানও না কম না, বুঝতে পারছেন? এখন তো হাতে মারছি, পরে জুতা দিয়ে মারমু। বের হন
তুই কারে জুতা দিয়ে মারবি? তোরে না জুতা দিয়ে মাইরা দোকানের তারপরে থুয়া যাবো। অসভ্য।
বিয়াদব মহিলা, যান বের হন।
এই শর্ত তোরা শর্ত। এই কি হয়েছে তোমার?
আপনি এখানে আসছেন কেন? আপনারও কি জুতার বাড়ি খাইতে মন চাইছে?
দেখছস?
আপু এই অপমান কিন্তু সহ্য হইতাছে না।
তাহলে বের হয়ে যান, দাঁড়ায় আছেন কেন? হ্যাঁ
কেমনে চাকরি করস না আমি দেখে নেবো।
ঠিক আছে যান, যান এখান থেকে। আপনিও কি জুতার বাড়ি খাবেন নাকি? হ্যাঁ যান, পিছন যান।
তোরে না দেখে নেবো।
বিয়াদ অবস্থা একটা। স্যার উনি কি আপনার ওয়াইফ হয়? হ্যাঁ, এই অভদ্র মহিলাদেরকে নিয়ে মার্কেটে কিভাবে আসছেন? লজ্জা শরম নাই?
ওনারা আমাদের বাসার কাজের মহিলা,
ও, এর জন্যই তো ওনাদের ব্যবহার এরকম। সেলসম্যানের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা জানে না।
আমাদের বাসায় কাজ করে, কেনাকাটা করতে নিয়ে আসছিলাম। আমি একটা জিনিস বুঝলাম না, তোমরা কাজের মেয়ে মার্কেটে আসছো, ওর সাথে লাগতে গেছো কেন? মানে আমি কি কমু, মান সম্মান নষ্ট করে দিলা। কাজের মহিলারা বাসায় যেমন করে না, তোমরা বাসায় যেমন ঝগড়া করো না, এই সেম কাজটা এখানে এসে প্রকাশ করে দিলা। তোমাদের কিছু কিনতে হবে না, যেগুলি আছে এগুলি পরোগা। ওই ফুটপাতের থেকে আপনাদের কাছে 200-250 টাকা দামের কাপড় আছে, ওগুলি দেন, ওগুলি পরবে বাসায়।
না স্যার।
আরো ঝগড়া কর,
কটা মনে ছেড়ে দেবো।
মান সম্মান রইল না।
তোর জামাই অপমানটা করছে না,
কাজের বেডিকে আবার মান সম্মান আছে? আছে? কাজের মহিলা যারা, তাদের কোনো মান সম্মান আছে?
কাজের মহিলা না, তোর বাসায় না কখন আসবো না।
কোষ কোনোদিন।
এক কাজ করো, আপনাদের এখানে যে আয়ার কাজ করে আছে না,
হ্যাঁ স্যার।
এই ওনারা রেখে দিয়ে, উনি ভালো ঘর ঝাড়ু দিতে জানে, ঘর মুছতে জানে। হ্যাঁ, আর ওই যে কাপড় চোপড় নাই তো, দুই একটা কাপড় ওই বেতনের সাথেও দিতে পারবেন, ভালো মানাবে তোমারে,
তোর মারে দিয়া যাইস, তুই করিস শয়তানের বাচ্চা।
কিছু মনে করেন না।
ঠিক আছে স্যার।
ওই কাজের মহিলা কিন্তু এরা। আর ওই 4টা কাপড় প্যাকেট করে দেন।
ঠিক আছে
আমরা তোর বাসায় কাজের বুয়া?
গেট লাগা।
কাজের বুয়া নাকি? ঝগড়া লাগছিস কে?
তুই কথা কইস না।
বেশরমগুলা।
শরীরের ভিতরে জ্বলতাছে আমার। এই অপমান তুই আমাদের না করলেও পারতি। তখন বলছিলাম যে বাসায় জায়গা না, চল, অপমান করলে আমি দেখ মনে। দেখছিস না ঘোড়ার ডিম দেখছস?
স্যার, এই যে আপনাদের ব্যাগ।
Thank you.
Welcome.
আর কিছু নিবে আম্মা? চলো,
আবারও আসবেন স্যার, কিন্তু ওনাদেরকে নিয়ে আসবেন না।
thank you.
Welcome.
আসো আম্মা, আসো।
শয়তানের বাচ্চা।
দাঁড়াও, যাও ভিতরে যাও।
দেখছোস? হুম,
নেই ছাড়ছে। আমি কি কাজের মহিলা? হ্যাঁ,
তুই কাজের মহিলা নাকি? মনে যা, তোরা কাজের মহিলা নাকি?
মুখ সামলায় কথা বলেন দুলাভাই।
তোর মা কাজের মহিলা।
আবার কথা কস,
আপনি কিন্তু অনেক অপমান করছেন।
শয়তানের বাচ্চা,
কথা বেশি কস। শপিং করতে গেলে যারা ভদ্র না এরা কখনো অভদ্র আচরণ করে না।
তুই তোর মায়ের লিখ লিখ।
আবার কথা কস,
আমরা ভদ্র ফ্যামিলির মেয়ে,
সেলসম্যান তোমাদের থাপ্পড় মারে।
তোমার দোষে
আবার কথা কস। হ্যাঁ, তোকে কোনো শিক্ষা আছে?
আছে।
গেছস তো ভালো জামা কাপড় পরে, যা একজন সেলসম্যানের সাথে ঝগড়া হয়ে গেছে, আবার থাপ্পড় কাছে। এটা বুঝাইতে তো নিজের ভিতরে কষ্ট হইতেছে। কাজের বুয়ারা এগুলি করে মার্কেটে গেলে। তোরা তো কাজের বুয়া, কাজের বুয়ার আচরণ করে আসছিস।
আপনার মায়ের না নিলে কিছুই হতো না।
আমার মায়ের নিচে কিসে? তুমি টাকা দিবা? আমার মায়ের যদি আমি কাপড় কিনে দিই তুমি টাকা দিবা?
তত
ওনার এই বয়সে এত বিলাসিতার কিসের দরকার?
তুই কথা কইস না, কথা কইলে তোর বাসাতে বাইর করে দিবি।
মাইরে লান।
আরো যা,
তুই একটা কথা কবি না। মার খাওয়ার লেগে হেদারে বিয়া দিছিলাম।
তুমি সোফাটা কম সোফা সিলাই করে দিবি। যাও, আমাদের বাসা কখনো আসবে না।
আপনাদের বাসায় আসতে তো আমার বইয়া গেছে, বুঝেন না? ও ফোন দিছে বিদায় আসছি, নয়তো যে
এই জন্যই তো সোফা একটু ওইনে যায় কাজের ইয়া সেলসম্যান থাপ্পড় মারে। লজ্জা লাগা, লজ্জা থাকা উচিত,
আপনার লেগা খাইছি,
তখন মনটা চাইছে কি আপনারে দুইটা দিই।
লজ্জা থাকা উচিত।
আপনার লেগা খাইছি। কথা কইবেন না,
যদি ফিরা ফোন দাস না তোর একদম চোপা ভাঙ গেলাম, আর আমাদের বাসার ত্রিসীমানায় যাবে না। ফোন দিবি না?
তুই যাবি না। মুখে জানি কোথাকার।
ওই রাস্তায় শীতকালে কুকুর পাগল হয় না, তোরা প্রত্যেকটা বই নিছিস ওরকম। তোকে জীবনে কোনোদিন আক্কেল জ্ঞান বুদ্ধি কখনো হবে না।
শয়তানের বাচ্চা, কাজটা ঠিক করলি না, তুই খেলে আজকে করে।
নিজের মাথা চুল নিজে ছিঁড়, আর কি করবি? খয়রাতি।